মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকে আবারও মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাবরি মসজিদের কাজ কিছুদিন আগে থেকেই শুরু হয়েছে, কিন্তু শত শত কোরআনের হাফেজ, কোরআনের কারি সবকে তরোয়াতের মাধ্যমে আজকের আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের কাজ শুরু করেছে। এই দেখতে পাচ্ছেন তার চিত্র, একদম সরাসরি বেলডাঙ্গা বাবরি মসজিদ প্রাঙ্গণ থেকে তুলে ধরছি সরাসরি চিত্র। শত শত হাফেজ কারি নিয়ে আজকে কোরআন তরোয়াতের মাধ্যমে আজকে বাবরি মসজিদের কাজ শুরু হতে চলেছে।
হুমায়ুন কবির বলেছিলেন যে শত শত কোরআনের হাফেজ এনে পড়ানোর পর বাবরি মসজিদের কাজ শুরু করবেন। সেই কথা মতোই কিন্তু কাজ এগোচ্ছে। এই দেখতে পাচ্ছেন হাফেজ সাহেবেরা কোরআন পড়ছে, আর এইদিকে কাজ চলছে বাবরি মসজিদের।
সব না দেখি পড়ছে, সব হাফেজ, না পড়ি না না।
এটা অস্বীকার করা যাবে না যে হারানো ইতিহাস আবার জেগে উঠল মুর্শিদাবাদে। হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে হারানো ইতিহাস জেগে উঠল এই মুর্শিদাবাদে। এই শত শত বছরের যে ইতিহাসের যে একটা মৃত্যু, সেই মৃত্যু আর হলো না, আবার জেগে উঠল মুর্শিদাবাদের মাটিতে। দেখতে পাচ্ছেন সেই জেসিবি দিয়ে কাজ চলছে এবং দ্রুত গতিতে কাজ চলছে এবং শত শত মানুষ, হাজারে হাজারে মানুষ দিক দিগান্ত থেকে ছুটে এসেছে এই বাবরি মসজিদের কাজ দেখার জন্যে এবং ইতিহাস যে তৈরি হচ্ছে মুর্শিদাবাদের, সেই ইতিহাসকে দেখার জন্যে এসেছে দূর দূরান্ত থেকে মানুষ। এবং দেখুন সেই দৃশ্য আমি তুলে ধরছি। চারিদিকে মানুষের কোনো দিসপিস নেই, মানুষের কোনো গন্তি নেই। আর মানুষের যে দানটাও কিন্তু পড়ছে, যে ইট ভাটা থেকে ইট দলে দলে নিয়ে এসে আবার সেই বাবরি মসজিদ প্রাঙ্গণে এনে হাজির করছে।
কোথা থেকে আসছেন?
আমরা ইলামবাজার থেকে আসছি।
হ্যাঁ, ইলামবাজার, বীরভূম।
ইলামবাজার, বীরভূম।
সব চাচা কোথা থেকে আসছেন?
ইলামবাজার।
ইলামবাজার। এই দেখতে পাচ্ছেন, শুধু মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদের বাইরেও বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষজন কিন্তু সেই ইট করে, ইট মাথায় করে আসছে। এখানে পাশে ভাটা, এই ভাটা থেকে ইট নিয়ে আসছে। এই চাচা ক টাকা পিচ নিল ইট?
10 টাকা।
10 টাকা পিচ। আপনি কোথা থেকে?
আমি লালবাগ থেকে এসেছি।
লালবাগ। আমাদের লালবাগ মানে আমাদের জেলা থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে দূর দূরান্ত থেকে মানুষ এই দেখতে পাচ্ছেন ইট মাথায় করে আবারও আসছে। এই দিনাজপুর, দিনাজপুর থেকে আসছেন?
আমাদের বাড়ি দিনাজপুর।
নাম?
জি, নাম সামেদ আলী।
এই দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে। আপনি কোথা থেকে?
নদিয়া ডিস্ট্রিক্ট।
কোথায়?
মাউরখালী।
হ্যাঁ,
নদিয়া ডিস্ট্রিক্ট, তাহিরপুর থানা।
আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আসছেন?
আমরা ঝিটকুতা দুর্গাপুর থেকে আসছি, কৃষ্ণনগর।
দুর্গাপুর।
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে আসছেন? কতজন এসছেন?
দুর্গাপুর থেকে আসছি। আমরা এক গাড়ি লোক এসেছি।
কি কি উপলক্ষ করে?
আমরা এই মসজিদ উপলক্ষ করে এসেছি।
আচ্ছা চলুন।